This video educational purpose.
দাদা, দুদিন ধরে কিছু খাইনি, দশ বিশ টাকা আছে নাকি দাও না, কিছু খাবো।
বিশ টাকা হেল্পের দরকার, ঠিক আছে চলো
আমার সাথে চলো। আতি সুলতান, এর কিছু সাহায্য দরকার।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা নাও, এ নাও ধরো।
এই কুড়ি টাকায় কি হবে? তুমি এত বড় লোক, আরো কিছু বেশি করে দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, দিচ্ছি।
ঠিক আছে ভাই, দে কিছু দে।
আচ্ছা নাও ধরো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
कुछ तो गड़बड़ है।
কাকা, কাকা কিছু সাহায্য দরকার, কিছু সাহায্য করো।
সাহায্য দরকার? আচ্ছা ঠিক আছে, এই নাও।
কুড়ি টাকায় কি হবে? তুমি ধনী লোক, আরো কিছু বেশি করে দাও।
আচ্ছা ঠিক আছে, তা নে, এই নে।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আসি। ভাই, এর কিছু সাহায্য দরকার, কিছু সাহায্য করুন।
সাহায্য দরকার, এই নে।
এত বড় ঘর বাড়ি তোমার, কুড়ি টাকায় কি হবে? তুমি এত বড় লোক।
ভাই, আমার কাছে এক টাকা নেই, যাইছিল এই, পরে যখন আসবে আবার দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এখন আসি।
ভাই, তোমার এই উপকার আমি কোনোদিন ভুলবো না।
না না ভাই, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। ভাই, তোমার কুড়ি টাকা লাগবে বলছিলে না, নাও।
ওই টাকাগুলো কি হবে?
ওই টাকার কথা তুমি ভুলে যাও। তোমার যদি আবার সাহায্য লাগে তুমি আবার পরে আসবে।